এবার আসি ভাইরাল ভিডিওর কথায়। মাম্পিদি, মানে একের পর এক আপনার কি মনে হয় সন্দেশখালিতে সাতই ফেব্রুয়ারি থেকে যখন আপনাদের মানে ওই সেই বন্দে আলী মিয়ার আমরা একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, সবে মিলেমিশে থাকি হেতা কেহ নাহি পর, তাই তো ছিল, মানে একটা গ্রামে তো তেমনভাবেই থাকেন।
সব সব আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে করেছিল।
হ্যাঁ, কিন্তু আমি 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 আসতে চাইছি এই জায়গাতে যে হঠাৎ করে কি এমন হলো যে এইরকম আন্দোলনের আপনাদের ক্ষোভ প্রতিবাদ?
হঠাৎ করে ওই হঠাৎ করে যখন যেদিন থেকে দিলীপ মল্লিক এলাকার ভিতরে যেদিন থেকে দিলীপ মল্লিক আসে, এর পয়সার খেলা চালু হয় যেদিন থেকে, সেদিন থেকে আমাদের যে স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে যে আন্দোলনটা করেছিলাম, ধর্ম বর্ণ বয়স নির্বিশেষে ছোট বড় সব একসাথে, যেদিন থেকে এই টাকার মেটার ঢুকতে থাকে সেদিন থেকে এই আমাদের যে আন্দোলনটা আস্তে আস্তে ভাঙতে থাকে, তারা ছিটকে বেরিয়ে যায়।
হুম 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 হুম
তাদের হয়তো তাদের পয়সার দরকার ছিল।
অর্থাৎ আপনি বলছেন এই আন্দোলনের মধ্যে থেকে মধ্যে যখন রাজনীতি ঢুকে পড়লো সেই সময় থেকে, সেটা কবে? সাতই ফেব্রুয়ারি আপনাদের ক্ষোভ অসন্তোষ আছড়ে পড়লো সন্দেশখালিতে, তারপর কবে এই ঘটনা ঘটলো,
দিলীপ মল্লিক ঢোকার পর থেকেই ঘটনা ঘটছে।
কবে সেটা মনে করতে পারবেন তারিখটা?
না, সেটা আমি মনে করতে পারবো না। দিলীপ মল্লিক আর সৈকত দাস যখন থেকে যেদিন থেকে দাদাগিরি শুরু করতে লাগলো এলাকার ভিতরে, মানুষকে ভয়ে রাখতে লাগলো, আদিবাসী মায়েদের বাড়ি বাড়ি গিয়ে আর্মস দেখিয়ে তাদের বলতো মাম্পির সাথে ঘুরছো কেন, মাম্পির সাথে ঘুরে কিছু হবে না, আমাদের সাথে এসো আমরা টাকা দেবো।
হুম হুম হুম
ও তো টাকা দেবে না তোমাদেরকে।
হুম দিলীপ মল্লিক তো পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ।
আগে কোথায় ছিল আমরা তো কোনোদিন দেখিনি। ও তো যেদিন থেকে শিবু শাহজাহান পালিয়েছে তারপর থেকে ওকে তো এলাকায় দেখতে পাই।
আচ্ছা আচ্ছা
ও ঝুপ ও যে এলাকায় ওর বাড়ি সেই এলাকায় ওর জমি জায়গা, ওর এমনও তো আছে ওদের বাড়ি এরিয়ায় জমি জায়গা লুণ্ঠন, জোর করে মারধর, ও তো দ্বিতীয় শাহজাহান।
মাম্পি, একটু আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনি যার বিরুদ্ধে আপনি এত অভিযোগ করছেন, ভুড়ি ভুড়ি অভিযোগ করছেন, তৃণমূলের পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দিলীপ বাবু, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দিলীপ বাবু, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন Mampi Das আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। মাম্পি আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে কুড়ি লক্ষ টাকা দিয়ে আপনি টোপ দিয়েছিলেন এই সমস্ত অভিযোগ তুলে নেওয়ার জন্য।
সমস্ত যে অভিযোগ করছেন উনি স্টুডিওতে বসে, সেটা মিথ্যে অভিযোগ করছেন।
হ্যাঁ,
পদ দেওয়ার লোভ দেখিয়েছিল।
আমি বলছি Mampi দাসের সঙ্গে আমার, বরং Mampi Das ওখানে সুজয় মাস্টারের ফোন থেকে হোয়াটসঅ্যাপ কলে কনফারেন্সে আমার সঙ্গে কথা বলেছেন যে এই বিজেপি পার্টি ভালো না দাদা, আমি আপনার সঙ্গে পার্টি কর, আমাকে আটচল্লিশ ঘন্টা সময় দিন। সেই Mampi Das তো কথা বলছে। আমি কোনো Mampi দাসের বাড়ির চৌদিতে যাইনি বা Mampi দাসের সঙ্গে সরাসরি কথা বলিনি, Mampi দাসও আমার সঙ্গে সরাসরি কথা বলেনি। এইটা সত্য যদি হয়, বলছেন সন্তানের মা, ওনাকে জিজ্ঞাসা করে দেখুন।
আপনি আমাদের সঙ্গে থাকুন দিলীপ বাবু। মাম্পি,
হুম, বলছি উনি যে আমাকে অফার দিয়েছিলেন আরও ফোনে, সেটা আমার কল রেকর্ডেও আছে, যে অফার দিয়েছিলেন পদ দেবেন।
হুম হুম
উনি কে যে উনি পদ দেবেন?
ঘটনাটা কি ঘটেছিল? আপনি যে অভিযোগ করছেন, দিলীপ বাবু তো অস্বীকার করছেন, আপনার অভিযোগ উড়িয়ে দিয়েছেন, কিন্তু সেদিন রাতে ঠিক কি হয়েছিল?
উনি উনি গেছে উনি গেছিলেন উনি গেছিলেন উনি সৈকতকে নিয়ে গেছিলেন, উনি সৈকত দাসকে নিয়ে গেছিলেন।
আপনি যে বললেন পাঁচিল টপকে ঢুকেছিলেন, হুম হুম
আমি বলছি তো এরকম,
আমার বাড়িতে যদি ক্যামেরা লাগানো থাকতো তাহলে আমার বাড়িতে ক্যামেরা ছিল না তো, ওরা দেয়াল টপকে ঢুকেছিল।
এটা সম্পূর্ণ মিথ্যে বলছেন। আমি বলছি উনি তো বললেন পদ দেবেন, ফোনে ওনার সঙ্গে কথা হলো, উনি বললেন তাহলে আমাকে রাজনীতিতে উনি উনি আমাকে কি আপনারা আমাকে কিভাবে দলে দেখবেন?
মান সম্মান দেবার মানে কি হয়?
আমি বললাম দলে নিশ্চয়ই কাজ করবে, দায়িত্ব নিয়ে তুমি কাজ করবে, আমরা সেইভাবে নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলবো।
উনি নেতা মন্ত্রীর সাথে কথা বলার জন্য আমাকে উস্কানি দেন।
কিন্তু কুড়ি লক্ষ টাকা নিয়ে আপনি গিয়েছিলেন।
তো আমার দলে কেউ কাজ দলে দলে কাজ করতে চাইলে নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলবো না কি করতে পারি দলের কর্মী হিসাবে? বিজেপি যে করছে সরাসরি, যে রেখাপাত্রের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সে যদি আমাকে বলে এই দলটা খুব বাজে নোংরা, এদের সঙ্গে আমি দল করতে চাই না, আপনি আমার আপনার সঙ্গে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমার সিদ্ধান্ত জানাচ্ছি, আপনি আমাকে কিভাবে কাজ করাতে পারেন? আমি বললাম নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলে নিশ্চয়ই দায়িত্ব নিয়ে তুমি দলের কাজ ভালো কাজ করলে নিশ্চয়ই দলের দায়িত্ব পাবে।